আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ সেই সব ভাইকে যারা আমার আজকের কথা শুনে তাদের অঞ্চলের ভুট্টার আপডেট কমেন্ট করেছে। আপনারাও দেখে নিন আজকের বিভিন্ন অঞ্চলের ভুট্টার রেট কত করে, আপনারা নিজের চোখেই দেখে নিন এবং এর পরিবর্তিতে আপনাদের অঞ্চলেও কত করে রেট হয় অবশ্যই এইভাবে কমেন্ট করবেন, এতে করে অনেক কৃষক ভাইয়ের উপকার হবে। আজকে আমরা বিভিন্ন অঞ্চলের কমেন্টের মাধ্যমে ভুট্টার দাম জানতে পারবো যে কোন অঞ্চলে বর্তমান ভুট্টার দাম কত করে। অনেকেই কি বলা হয়েছে যে কমেন্ট করেন এবং এতে করে আমাদের উপকার হবে, তাই আমরা আজকে এটাও জানবো কত করে আজকের ভুট্টার দাম হচ্ছে। চুয়াডাঙ্গা চল্লিশ কেজি বারোশো পঞ্চাশ টাকা, এটি হচ্ছে ভাইয়ের নামটা আসতেছে না। তারপরে হচ্ছে ময়নুল ইসলাম দুই হাজার কুইন্টল, এটা আসল কেজি কত এটা জানি না, ওনাকে অবশ্যই বলবো যে আপনি একটু ভালো করে বোঝার লিখবেন। তারপর আরেক ভাই লিখেছেন যে ভুট্টা সহ ভুট্টার গাছ সাইলেজের জন্য বিক্রি করা হবে, কেউ যদি কেনার জন্য আগ্রহী থাকে তাহলে কিনতে পারেন। কুড়িগ্রাম ফুলবাড়ি শুকনা ভুট্টার দাম এক হাজার আশি টাকা। আমার ভুট্টার দর এগারোশো চল্লিশ টাকা মন বলতেছে, অর্থাৎ এইটা কোন অঞ্চলে অবশ্যই অবশ্যই কমেন্টের পাশাপাশি আপনাদের অঞ্চলের নাম বা এলাকার নামটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে এইভাবে কমেন্ট করে একে অন্যের উপকার করার জন্য। আসসালামু আলাইকুম।